হায় হায় রে, ভাবতেছেন আজকে কি কথা বলবো, সেটা হচ্ছে কিছুই বলবো না, আমার বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমকে নিয়ে বলবো। হায় রে ভাই, যে হতাশ করতেছে ওরা, মন চাইতেছে যদি জুতা খুইলা, আসলে কিছু করা যাবে না বাবা, পুলিশ ধরে ফেলাবে। কিন্তু অজানা থেকে জানার জন্য, অজানাকে বলার জন্য, জানার জন্য, বলার জন্য ভুলভাল কোনো কিছুই মনে আসে। ভাই ভাই কি বলবো আমি একটা কথা, ফেসবুকে যদি খেলা দেখতে চাই কখনো কখনো, হায় হায় কমেন্ট গুলা পড়লে মন চাইতেছে এক একজন লেখে, আমি না অন্যদেরটা কমেন্টটা বলতেছি, একজন বলতেছে জুতা দিয়ে পিটাই ফেলাম, একজন বলতে যদি আমার কাছে পাইতাম বা এয়ারপোর্টে যদি আমি সুযোগ পেতাম তাহলে এমন পেদন পেদাইতাম, মা গো মা, এমন এমন কমেন্ট মন চায়, মানে কি বলবো, আল্লাহ মাফ করো। যদি ওই সব কমেন্ট আমি কখনো আপনাদেরকে বলতে চাই, আমার বাড়িতেও ঢোকার সাহস হবে না। আর ওই পুলিশ তো অনেক দূর, বাড়িতেই ঢুকতে দেবে না। তাই ভালো থাকবেন, মায়ের দোয়া টিমের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।